রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন ভাওবাদীদের পুস্তকগুলি অধ্যয়ন করছি। বাইবেলে পুরাতন নিয়মের এই অংশটাই হল সবথেকে বড় অংশ। আমরা এখন যিরমিয় ভাওবাদীর সেই খুবই সুন্দর ও মহান অনুপ্রেরণা দানকারী কবিতা বিলাপ পুস্তক অধ্যয়ন করছি। পবিত্র শাস্ত্র অধ্যয়ন করার সময় আপনি প্রায়শই নিঃস্বার্থ ভালোবাসা যা ঈশ্বর নিজে, সেই ভালোবাসার বিষয়ে দেখতে পাবেন। যে কোনো প্রকার ভালোবাসাই এই ভালোবাসার অন্তর্গত নয় এবং পবিত্র শাস্ত্র ঈশ্বরই প্রেম এই কথাটি বলার মধ্যে দিয়ে যে কোনো ভালোবাসাকেই বোঝায় না। পবিত্র শাস্ত্র বলে যে ঈশ্বর হচ্ছেন আত্মা, কিন্তু তার অর্থ এই নয় যে কোনো আত্মিক বিষয়ই ঈশ্বর, যে কোনো আত্মিক বিষয়ই পবিত্র আত্মা নয়। একইভাবে সমস্ত কিছুই যাকে ভালোবাসা বলা হয় তা ঈশ্বর নয়, কিন্তু এক প্রকার বিশেষ গুণগত মানসম্পন্ন ভালোবাসা আছে যা ঈশ্বর নিজে। সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর প্রতি তার প্রথম পত্রের ১৩ অধ্যায়ে এই ধরনের ভালোবাসার বিষয়ে খুব সুন্দর একটি ব্যাখ্যা দিয়েছেন। সাধু পৌল এই ভালোবাসার বিষয়ে যা বলেছেন তা সংক্ষেপে এইভাবে প্রকাশ করা যায়। তিনি বলেছেন, আমি তোমাদেরকে বলতে পারবো না যে ইহা কি, কিন্তু আমি তোমাদেরকে ইহা কিভাবে আচরণ করে সেই সম্পর্কে বলতে পারব। ঈশ্বর আমাদেরকে বলতে পারেন না যে ভালোবাসা কি, সেই জন্য তিনি আমাদেরকে কতকগুলি বিষয়ের মধ্যে দিয়ে দেখিয়েছেন যে যদি আমাদের মধ্যে সেই ভালোবাসা থাকে তাহলে আমাদের কিরূপ আচরণ করা উচিত। যখন আমরা এই ১৫টি বিষয় একত্রিত করি তখন ঈশ্বরের প্রকৃতি সম্পর্কে কিছুটা বুঝতে পারি। সাধু পৌল সেই ভালোবাসা যা ঈশ্বর নিজে সেই সম্পর্কে বলেছেন যে ইহা কিছুটা এই রকম। প্রথমত তিনি বলেছেন ইহা ধ্বংস করা যায় না। যদি অন্য কারোর জন্য আপনার হৃদয়ে এই রকম ভালোবাসা থাকে তাহলে আপনি তাদেরকে বলতে পারবেন, তোমরা আমাকে কখনোই তোমাদেরকে ভালোবাসতে আটকাতে পারবে না, কারণ আমি তোমাদেরকে ঈশ্বরের ভালোবাসায় ভালোবাসি।
ঈশ্বরের এই ভালোবাসা খুবই সবল ও ক্ষমতাশালী এবং ইহা ধ্বংস করা যায় না। সাধু পৌল এই ভালোবাসার বিষয়ে আরও বলেছেন যে ইহা নিঃশর্ত ভালোবাসা, মানুষের ভালোবাসাকে ধ্বংস করা যায়, কারণ ইহা শর্ত সাপেক্ষ ভালোবাসা। মানুষ কোনো একটি অভিপ্রায়ে বা উদ্দেশ্যে ভালোবাসে। আমরা মানুষকে তাদের কাজের উপর ভিত্তি করে ভালোবেসে থাকি। যখন কেউ আমাদের জন্য অনেক কিছু করে থাকে, তখন আমরা তাকে ভালোবাসি। আমরা ভালোবাসার পরিবর্তে কিছু পেতে চাই, আর যখন আমরা কিছু পাই না, তখন আমরা ভালোবাসাও বন্ধ করে দিই। এখন আমি আপনাকে একটা বিষয় পরীক্ষা করতে বলবো। আপনি যতজনকে ভালোবাসেন তার একটা তালিকা তৈরি করুন। এরপর দেখুন সেই তালিকায় এমন কতজন আছেন যারা আপনার জন্য কোনোদিন কিছু করেনি, এমন কতজন আছে যারা আপনাকে শুধুই অপমান করেছে, আপনার সমালোচনা করেছে। আমরা সাধারণত তাদেরকেই ভালোবাসি যারা আমাদেরকে ভালোবাসে। আমরা অন্যকে শর্ত সাপেক্ষে ভালোবাসি, কিন্তু ঈশ্বরের ভালোবাসা শর্তাধীন নয়, আর এই কারণেই তার ভালোবাসা ধ্বংস করা যায় না। ঈশ্বরের এই নিঃশর্ত ভালোবাসা যা ধ্বংস করা যায় না, তা আমাদেরকে অনুপ্রেরণাও দান করে। যখন আপনি কাউকে এই রকম ভালোবাসায় ভালোবাসবেন, তখন আপনি তাকে নিজের উপরে বিশ্বাস করার অনুপ্রেরণা দান করেন। সাধু পৌল বলেছেন, ভালোবাসা সকলই প্রত্যাশা করে ও বিশ্বাস করে। এই কথা বলার মধ্যে দিয়ে তিনি এই অর্থই প্রকাশ করতে চেয়েছিলেন। এই জন্যেই ঈশ্বরের ভালোবাসা সমস্ত কিছুই সহ্য করতে পারে। এই নিঃশর্ত ভালোবাসা তার ভালোবাসার পাত্রের জন্য সর্বদা সবথেকে ভালো বিষয়ের প্রত্যাশা করে এবং সবথেকে ভালো বিষয়ে বিশ্বাসও করে। যখন আপনি কাউকে এই মতো ভালোবাসবেন, তখন কিছুদিনের মধ্যেই তিনিও নিজের উপরে সবথেকে ভালো বিষয়গুলির প্রত্যাশা করবেন এবং তা বিশ্বাস করা শুরু করবেন। আমি একজন প্রচারকের বিষয় শুনেছিলাম। তিনি যখন যুবক ছিলেন তখন নিজের হীনমন্যতায় ভুগতেন। তিনি মনে করতেন যে তার পক্ষে কিছুই করা সম্ভব নয় এবং তিনি চাইতেন যেন মানুষ তাকে ভালোবাসে। আর তিনি এমন একজনকে পেয়েছিলেন যে তিনি তাকে প্রকৃতই ভালোবাসতেন। তিনি তাকে কোনো শর্ত সাপেক্ষে নয়, কিন্তু সম্পূর্ণ নিঃশর্তে ভালোবাসতেন। তার ভালোবাসা ছিল সম্পূর্ণ নিঃস্বার্থ ভালোবাসা। আর এই ভালোবাসার জন্যেই সেই প্রচারক বিশ্বাস করেছিলেন যে তিনিও জীবনে কিছু করতে পারেন। সেই নিঃস্বার্থ ভালোবাসা তার জীবনে প্রকৃতই অনুপ্রেরণা দান করেছিল।
সাধু পৌল এই নিঃস্বার্থ সম্পূর্ণ আত্মত্যাগী ভালোবাসা সম্পর্কে আরও বলেছেন যে ইহা সম্পূর্ণ অপ্রতিরোধ্য। যারা এই ভালোবাসার অভিজ্ঞতা লাভ করেছে তারা এই বিষয়টি সঠিক অনুধাবন করতে পারবে। এই আত্মত্যাগী ভালোবাসা হচ্ছে অপ্রতিরোধ্য, আর এই কারণেই এই ভালোবাসা কখনো ব্যর্থ হয় না। যিরমিয় ভাওবাদী সাধু পৌলের থেকে কয়েকশো বছর আগে এই পৃথিবীতে বসবাস করেছিলেন। যীশু খ্রিস্ট যেখানে ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন, তার অনেক বছর আগে যিরমিয় ভাওবাদী সেইখানে একটি গুহায় বসে ইসরায়েল জাতির জন্য শোক করেছিলেন। কিন্তু তারপর সেইখানে তার কাছে সেই মহান সত্য প্রকাশিত হয়েছিল। ঈশ্বর আমাদের প্রতি তার ভালোবাসা কখনো রুদ্ধ করেন না। ঈশ্বর আমাদের প্রতি সর্বদা বিশ্বস্ত থাকেন। এমনকি যখন আমরা তাঁর প্রতি অবিশ্বস্ত হয়ে পড়ি, তখনও তিনি আমাদের প্রতি বিশ্বস্ত থাকেন। ইহাই হল আমার একমাত্র আশা। ঈশ্বর, আমি বিশ্বাস করি, কারণ তুমি সেই ভালোবাসা এবং তোমার বিশ্বস্ততা তুমি আমাদেরকে ভালোবাসার মধ্যে দিয়ে প্রকাশ করেছ যে একদিন তুমি আমাদেরকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনবে। কিছুকাল পর ওই জায়গাতেই ঈশ্বর সমস্ত মানুষের পাপের কারণে ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন, যেন প্রত্যেক মানুষ রক্ষাপ্রাপ্ত হয়। ইহাই হল বিলাপ পুস্তকের সবথেকে মহান এবং সুন্দর অনুপ্রেরণা দানকারী উপদেশ। বিলাপ পুস্তকের 3 অধ্যায় আমরা দেখি লেখা আছে, প্রভু আজ্ঞা না করিলে কাহার বাক্য সিদ্ধ হইতে পারে? পরাৎপরের মুখ হইতে কি বিপদ ও সম্পদ দুই বাহির হয় না? জীবিত মানুষ কেন আক্ষেপ করে? প্রত্যেক ব্যক্তি আপন পাপের দণ্ডের জন্য। আইসো, আমরা আপন আপন পথের সন্ধান ও পরীক্ষা করি এবং সদাপ্রভুর কাছে ফিরিয়া আসি। আইসো, হস্তযুগলের সহিত হৃদয়কেও স্বর্গনিবাসী ঈশ্বরের দিকে উত্তোলন করি। হে সদাপ্রভু, আমি অধোলোকস্থ কূপের মধ্য হইতে তোমার নাম ডাকিয়াছি, তুমি আমার রব শুনিয়াছ, আমার নিঃশ্বাস, আমার আর্তনাদ হইতে কর্ণ লুকাইও না। যেদিন আমি তোমাকে ডাকিয়াছি, সেই দিন তুমি নিকটে আসিয়াছ, বলিয়াছ, ভয় করিও না। হে প্রভু, তুমি আমার প্রাণের বিপদ সকল নিষ্পত্তি করিয়াছ, আমার জীবন মুক্ত করিয়াছ। সাধু ইয়োবের পুস্তকে আমরা যে মহান সত্য আবিষ্কার করেছিলাম, সেই একই সত্য যিরমিয় ভাওবাদী এই আশার বাণী প্রকাশ করার মধ্যে দিয়ে ব্যাখ্যা করেছেন। বিলাপ পুস্তকের 3 অধ্যায়ে যিরমিয় ভাওবাদী বলেছেন, ঈশ্বরের কাছ থেকেই বিপদ ও সম্পদ দুই আসে। জীবিত মানুষ কেন তার পাপের শাস্তির জন্য আক্ষেপ করে? এসো, আমরা নিজেদের পথের সন্ধান ও পরীক্ষা করি এবং সদাপ্রভুর কাছে ফিরে আসি। যিরমিয় ভাওবাদী প্রচারের ইহা একটি বিশেষ অংশ।
আপনার নিশ্চয়ই মনে আছে যে আমরা বলেছিলাম সেই সময় ঈশ্বরের লোকেরা পৌত্তলিকতায় সম্পূর্ণ মত্ত হয়েছিল। তাদের পাপের কোনো সীমা ছিল না। এমনকি সেই সব যাজক ও ভাওবাদীরাও মন্দতায় পরিপূর্ণ হয়েছিল। যিরমিয় ভাওবাদী সেবা কাজের প্রারম্ভিক পর্যায়ে সেই যোশীয় রাজার সময় তারা এমন জায়গায় পৌঁছেছিল যে সেখানে তারা পবিত্র শাস্ত্রের কথাও সম্পূর্ণ ভুলে গেছিল। যখন তারা মন্দিরের পুনর্নির্মাণ করেছিল, তখন পবিত্র শাস্ত্রের কিছুটা অংশ সেই ধ্বংসস্তূপের মধ্যে থেকে আবিষ্কার করেছিল। সেই শাস্ত্রাংশ যে মানুষটি খুঁজে পেয়েছিলেন, ইসরা ছিলেন তার বংশধর, এবং তিনি সেই লোকেদের মধ্যে অভূতপূর্ব আত্মিক জাগরণের সৃষ্টি করেছিলেন। সেই বন্দিত্বের সময়কার সকল ভাওবাদী, বিশেষত যিরমিয় ভাওবাদীর মূল উপদেশ ছিল, ঈশ্বর তোমাকে এতই ভালোবাসেন যে তিনি তোমাদের কিছুতেই দিনের পর দিন আত্মিকভাবে নষ্ট হয়ে যেতে দেবেন না। ঈশ্বর কখনোই ইহা হতে দেবেন না, কারণ তোমরা তার সন্তান। সমগ্র বাইবেল থেকে যদি আপনি ঈশ্বরের লোকেদের দুঃখভোগের কারণ খুঁজতে থাকেন, তাহলে একটা বিষয় আপনি বারবার দেখতে পাবেন, আর তা হল সংশোধন বা শাস্তি প্রদান। ইব্রীয় পুস্তকের 12 অধ্যায়ে আমরা যে উপদেশ দেখতে পাই তা হল, লেখা আছে, শাসনের জন্যই তোমরা সহ্য করিতেছ, যেমন পুত্রদের প্রতি তেমন ঈশ্বর তোমাদের প্রতি ব্যবহার করিতেছেন। কেননা পিতা যাহাকে শাসন না করেন এমন পুত্র কোথায়? আবার আমাদের মাংসের পিতারা আমাদের শাসনকারী ছিলেন এবং আমরা তাহাদিগকে সমাদর করিতাম। তবে যিনি আত্মা সকলের পিতা, আমরা কি অধিক পরিমাণে তাহার বশীভূত হইয়া জীবন ধারণ করিব না? উহাদের যেমন বিহিত বোধ হইত তেমনই শাসন করিতেন, কিন্তু ইনি হিতের নিমিত্তই করিতেছেন, যেন আমরা তাহার পবিত্রতার ভাগী হই। ইব্রীয় পুস্তকের লেখক এই প্রকার শাস্তির উল্লেখ করে বলেছেন যে আমরা যে স্বর্গস্থ পিতার সন্তান, তা আমাদেরকে শাস্তি প্রদানের মধ্যে দিয়ে তিনি প্রমাণ করতে চান। এই অংশের মধ্যে দিয়ে যিরমিয় ভাওবাদী যে সত্যের বিষয় প্রচার করেছেন, বাইবেলে আমরা বারবার এই বিষয়ের উপর জোর দিতে দেখি। রাজা সলোমন তার উপদেশক পুস্তকের 7 অধ্যায় বলেছেন, সুখের দিনে সুখী হও এবং দুঃখের দিনে দেখো, ঈশ্বর ইহা ও উহা পার্শ্বাপার্শ্বে রাখিয়াছেন। অভিপ্রায় এই, তাহার পর কি ঘটিবে তাহার কিছুই যেন মনুষ্য জানিতে না পারে। আর এই কারণেই তিনি বলেছিলেন, ভোজের গৃহে যাওয়া অপেক্ষা বিলাপ গৃহে যাওয়া ভালো, কেননা তাহা সকল মনুষ্যের শেষ গতি। এখানেই আপনি নৈতিক বিষয় চিন্তা করতে পারেন, ঈশ্বরের কথা চিন্তা করতে পারেন, জীবনের অর্থ ও উদ্দেশ্যের বিষয়ে চিন্তা করতে পারেন, কিন্তু ভোজের গৃহে আপনি এই বিষয়গুলি নিয়ে চিন্তা করতে পারবেন না।
যখন দুঃখের দিন আসবে তখন সেখানে ঈশ্বরের হস্তক্ষেপ লক্ষ্য করুন। বিলাপ পুস্তকে যিরমিয় ভাববাদী এই কথাটাই বলতে চেয়েছেন। যিরমিয় ভাববাদী তার প্রতি শাস্তি নেমে আসার ক্ষেত্রে ঈশ্বরের হস্তক্ষেপ লক্ষ্য করেছিলেন, যিনি তাদেরকে নতুন পাত্রে পরিণত করতে চেয়েছিলেন। বাবিল দেশের কাছে বন্দিত্বের মধ্যে দিয়ে ঈশ্বর তাদেরকে শাস্তি দিতে চেয়েছিলেন এবং তার ইচ্ছা ছিল যেন ইহার মধ্যে দিয়ে তার লোকেরা উত্তম মানুষে পরিণত হয়। বিলাপ পুস্তকে আপনি এই বিষয়ে বিস্তৃত বিবরণ দেখতে পাবেন। এই বিলাপ পুস্তকের মূল বক্তব্য যিরমিয় ভাববাদীর একটা কথার মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে, ঈশ্বর, তুমি আমার প্রাণ রক্ষা করেছ। তিনি শাস্তি প্রদানের মধ্যে দিয়ে নতুন পাত্রে পরিণত করার বিষয়টির মধ্যে দিয়ে এই অর্থই প্রকাশ করতে চেয়েছিলেন। আপনি কি ঈশ্বরের সেই নিঃশর্ত ভালোবাসা যা ধ্বংস করা যায় না, যা অনুপ্রেরণা দান করে এবং যা অপ্রতিরোধ্য, সেই ভালোবাসার অভিজ্ঞতা লাভ করেছেন? যদি না করে থাকেন তাহলে আজকে ঈশ্বরকে বলুন, হে ঈশ্বর, তোমার ভালোবাসায় আমাকে রক্ষা করো। ঈশ্বর আপনাকে তার ভালোবাসায় নতুন মানুষে পরিণত করতে পারেন। আপনাকে শুধু পাপ স্বীকার করতে হবে এবং তার নিঃশর্ত ভালোবাসা স্বীকার করতে হবে, তাহলে অবশ্যই তিনি আপনাকে রক্ষা করবেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। নমস্কার।